আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছো? এটা হলো একটি ফাউন্ডেশন, নাম ছাত্র ঐক্য ফাউন্ডেশন। এটা হলো মানবিক কাজে লিপ্ত, এটা কোনো রাজনৈতিক কাজে লিপ্ত না। আর আমরা সবাই চাইতেছি, একজন দিয়ে অনেক কিছু সম্ভব না। একজন যদি একটা গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করে, 100 টাকা দিবে, 50 টাকা দিবে অথবা 500 টাকা দিবে, কিন্তু আমরা সবাই যদি চেষ্টা করি, ঠিক আছে, একজন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে, তাহলে আমরা সবাই মিলে একটা কিছু করতে পারবো। তাতে তার ভবিষ্যতও উজ্জ্বল হবে আর আমাদেরও উপকার হবে। থেকে আমরা নিজেরা চেষ্টা করব কিছু করার, গরিব দুঃখী মানুষের সহযোগিতা করার। আর হইলো এদিকে সবাই একত্রে থাকবা, একসাথে থাকবা। এদিকে কোনোভাবে মানে কোনো আন্দোলন অথবা কোনো কিছু হইলে সেটা আমরা দেখবো, এটার বিরুদ্ধে যারা প্রতিবাদ নেবে, অ্যাকশন নেবে, ঠিক আছে, তাদেরকে হয়তো তোমরা কিছু বলতে পারবা না দুই একজন থাকলে, কিন্তু তোমরা এটা কমিটিকে জানাবা। কমিটি ওই লোকের উপরে যথেষ্টভাবে তাদেরকে বুঝাবে। আর এই যে আজকে কমিটিটা ঘোষণা হচ্ছে, এই কমিটিটা গত শুক্রবারে ঘোষণা হওয়ার কথা, অথবা তোমাদের থেকে ডিসাইড নেওয়া এই শুক্রবারে ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু গত শুক্রবারে প্রোগ্রাম রাখছি, তোমরা কেউ আসো নাই, আর এখনো অনেকে আসো নাই, ঠিক আছে? আর তোমরা সবাই
আগামীতে ভুল করা যাবে না।
তোমরা সবাই এটার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকো, সবাই দেখো, তোমরা সামর্থ্য থাকলে চেষ্টা করো সামর্থ্য দেওয়া, সামর্থ্য না থাকলে সমস্যা নাই, ওইটা তোমরা নিজেরা খাটো, নিজেরা পরিশ্রম করো, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক কিছুই হবে। এ ফাউন্ডেশন একদিন সবার মুখে মুখে যে যায়, সেজন্য আমরা যথেষ্ট পরিচ্ছন্ন চেষ্টা করব।
যথেষ্ট পরিমাণ চেষ্টা।
এবার সজীব।